হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে এসেছি আজকের একটা নতুন ভিডিও নিয়ে। তো আমরা আজকে গেছিলাম সুনীল শেট্টির বাড়িতে, বলিউড একটা সুনীল শেট্টি বাড়ি দেখতে। তো কিছুদিন আগে আপনারা দেখেছিলেন আমরা মহালক্ষ্মী টেম্পলে গেছিলাম, যেটা সাউথ বোম্বেতে অবস্থিত। Mumbai সেন্ট্রাল স্টেশন থেকে ট্যাক্সি করে যেতে হয়। তো সেখান থেকে আমরা পুজো দেওয়ার পর বেরিয়ে আমরা চলে গেছিলাম বলিউড অ্যাক্টার সুনীল শেট্টির বাড়ি দেখতে। তো উনি এইখানেই থাকেন, একদম মুকেশ আম্বানির বাড়ি আর ওনার বাড়ি একদম কাছাকাছি। তো সেখানে আমরা দেখতে গেছিলাম ওনার অ্যাপার্টমেন্ট। উনি যে অ্যাপার্টমেন্টটায় থাকেন, এই যে এই বড় অ্যাপার্টমেন্টটা দেখছেন, এটা টপ ফ্লোরে, একদম টপ ফ্লোরে সুনীল শেট্টি থাকেন। আর এই অ্যাপার্টমেন্টটার নাম হলো পৃথ্বী অ্যাপার্টমেন্ট। আর এই অ্যাপার্টমেন্টের না যত ফ্ল্যাট আছে সব কুড়ি থেকে পঁচিশ কোটি টাকা থেকে শুরু এক একটা অ্যাপার্টমেন্টের প্রাইস। আর বাদিকে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন সেটা হলো গিয়ে পার্কিংয়ের বিল্ডিং। তো এখানে শুধু পার্কিংয়ের জন্য আলাদা আলাদা বিল্ডিং বানানো হয়। তো আমরা সুনীল শেট্টির বাড়িটা দেখে ভিডিও তুলে ওখানে বেশি তোলা নেই, কারণ অ্যাপার্টমেন্টটা একদম মাঝখানে এমন পজিশানে যে সামনে থেকে গিয়ে তোলা সম্ভব না, তাই জন্য দূর থেকেই তুলতে হয়। তো সেখান থেকে বেরিয়ে আমরা চলে যাচ্ছিলাম হাজি আলি দরগাতে। তো এখান থেকে বেরিয়ে আমাদের ট্যাক্সি ধরতে হতো, একটু কনফিউজ হয়ে গেছিলাম কোন সাইডটা গিয়ে ট্যাক্সিটা ধরতে হবে। এখানটা একটু গোলকধাঁধার মতো লাগে এই জায়গাটা আসলে। আর কিন্তু এই জায়গার না Mumbai য়ের একটা খুব ভালো জিনিস যেটা, যদিও এটা যদিও বুঝতেই পারছেন এটা খুব পশ এরিয়া, এখানে যারা থাকেন সবাই খুব মানে কোটিপতি বলতে পারেন সবাই। তো কিন্তু Mumbai য়ের একটা বেস্ট জিনিস হলো, যত পশ এরিয়াই হোক না, Mumbai তে বাস বাসের সার্ভিসটা সবসময় সব জায়গায় অ্যাভেলেবেল। তো সব জায়গায় বাস স্টপেজ থাকে এবং সব জায়গায় বাস চলে। তো আর বাসের ভাড়া এখানে ছ টাকা কি সাত টাকা। তো সব রকম মানুষ যাতে যেতে পারে, যাতায়াত করতে পারেন, তার জন্য এখানে বাস সার্ভিসটা সব জায়গায় আছে। কারণ ট্যাক্সি বা অটো নিলে তার মিটারেও অনেকটা বিল ওঠে, সবার পক্ষে সেটা সম্ভব হয় না দেওয়া। তো সেই কারণে বাস সার্ভিসটা এখানে সব জায়গায় অ্যাভেলেবেল, যেটা খুবই একটা ভালো বিষয়। তো যত পশ এরিয়ায় হোক বাসে যে কেউ উঠতে পারবেন যে কোনো জায়গা থেকে। তো আমরা ওখান থেকে বেরিয়ে চলে যাচ্ছিলাম হাজি আলি দরগার দিকে। তো হাজি আলি দরগার ওখান দিয়ে আমরা Mumbai সেন্ট্রাল দিয়ে আসার সময় ওই রোডের ওপর দিয়েই এসছি। তো একই জায়গায় Mumbai সেন্ট্রাল নামলে অনেক জায়গায় ঘুরতে পারবেন, অনেক জায়গায় ঘোরা কভার করা যাবে। যেমন মহালক্ষ্মী টেম্পল, তারপরে হাজি আলি দরগা, সুনীল শেট্টির বাড়ি, মুকেশ আম্বানির বাড়ি, আরও নানা রকম জায়গা আছে, সেগুলো আপনাদের সাথে পরে শেয়ার করছি। তো এখানে আমরা হাজি আলি দরগাতে যাওয়ার আগে আমাদের অ্যাকচুয়ালি দুপুর হয়ে গেছিলো, খুবই খিদে পেয়ে গেছিলো। তো আমরা চলে গেছিলাম একটুখানি খেতে। তো আমরা ট্যাক্সি করে আসার সময় দেখতে পেয়েছিলাম যে ম্যাকডোনাল্ডস আছে, কিন্তু কোথায় আছে সেটা খুঁজছিলাম, কারণ আর ট্যাক্সি কোন রাস্তা দিয়ে এসেছিলো তাও আমাদের মনে ছিল না। তো এই তারপরে খুঁজতে খুঁজতে দেখতে পাচ্ছেন দূরে পেয়েছিলাম ম্যাকডোনাল্ডস, কেননা এখানে সেভাবে কোনো রেস্টুরেন্ট দেখতে পাচ্ছিলাম না। আর যে কোনো রেস্টুরেন্টে ইজিলি আমরা ঢুকি না, কেননা যতবার আমরা ঢুকেছি আননোন রেস্টুরেন্টে না জেনে ততবারই আমাদের পয়সাটা নষ্ট হয়েছে, খাবার ভালো হয়নি। তো ওই জন্য আমরা জানা রেস্টুরেন্টেই ঢোকার চেষ্টা করি, যাতে অ্যাটলিস্ট খাবারটাও শান্তি করে খেতে পারি আর পয়সাটাও নষ্ট না হয়। তো সেই কারণে, কেননা দুপুরবেলা যদি পেট ভরে না খাই তাহলে বুঝতেই পারছেন ঘুরে ঘুরে ছবি তোলা বা ভিডিও করা কোনোটাই সম্ভব না এই রোদের মধ্যে, আর যা গরম। আর Mumbai তে তো বৃষ্টির কোনো সিন নেই, পশ্চিমবঙ্গে তাও তো ঠান্ডা হচ্ছে, বৃষ্টি হচ্ছে, যা হচ্ছে। যদিও খুব রিসেন্টলি খুব ঝড় হয়েছে, খুবই খারাপ সিচুয়েশান ছিল কলকাতার, কিন্তু এখানে তো এক ফোঁটাও বৃষ্টি পড়ে না। তো আমরা ভেতরে চলে এসেছিলাম। প্রথমে আমরা একটা সাইডে বসেছিলাম, তারপরে আমরা আবার উঠে অন্যদিকে চলে গেছিলাম, অন্যদিকটা খালি হওয়ার পর। তো এই আমরা নিয়ে নিয়েছিলাম দুটো কম্বো। এটা দেখতে পাচ্ছেন কোল্ড কফি। আমরা কম্বো নিলে জেনারেলি চেষ্টা করি ড্রিঙ্কসটা আলাদা নেওয়ার, দুজনে দুজন দুরকম নেওয়ার। তো ও নিয়েছিল পেপসি, আমি নিয়েছিলাম কোল্ড কফি। যদি ও দুজনেই মিলেমিশেই খাই, আর কোল্ড কফি জিনিসটা আমি খুবই প্রেফার করি, দেখতে পাচ্ছেন। তো আমরা এখানে ম্যাকডোনাল্ডসে অনেকদিন পর খেলাম অ্যাকচুয়ালি। জেনারেলি ম্যাকডোনাল্ডস কেএফসিতে এখন খুব কম খাওয়া হয়, কোনো জায়গায় রেস্টুরেন্ট না পেলে তখন আমরা ম্যাকডোনাল্ডস কেএফসিতে ঢুকি। আর দুপুরবেলা জেনারেলি ভাত ফাত হলেই, ভাত বিরিয়ানি এসব হলেই পেটটা বেশি ভরে, কিন্তু সব জায়গায় তো সমান জিনিস পাওয়া যায় না, যেখানে যেরম পাওয়া যায় সেখানে সেরমভাবে অ্যাডজাস্ট করতে হয়, সবাইকেই করতে হয় সেটা তো জানেনই। তো আমরা নিয়ে নিয়েছিলাম Mac chicken double patty burger. তো ডাবল প্যাটি নেওয়ার কারণ হলো আমাদের কাছে একটু ম্যাকডোনাল্ডসের বার্গারটা একটু ছোটো লাগে, যার জন্য ওটা নিয়েছিলাম। এটা খেতে সত্যি খুব ভালো ছিল। তো সাথে তো জানেনই কম্বোতে ফ্রেঞ্চ ফ্রাইস আর ড্রিঙ্কস থাকেই। তো ওই কোল্ড কফিটা ওরা অপশান দিয়েছিল, কোল্ড কফি নেবেন বা নানা রকম অপশান দিয়েছিল কোল্ড ড্রিঙ্কস ছাড়াও, কিন্তু বলেছিল ওর সাথে ইনক্লুডেড। পরে জান দেখলাম যে কোল্ড কফি বা লাটে বা ক্যাফেচিনো দিলে ওগুলোতে এক্সট্রা কিছু ওরা প্রাইস অ্যাড করছে, সেটা ওরা কাউন্টারে বলছে না। তো যাই হোক, তো দিয়ে দিয়েছে, তা আর তো কিছু করার নেই। তো এই খাওয়া দাওয়া হয়ে গেছিলো, খেয়ে দিয়ে আমরা বেরিয়ে গেছিলাম হাজি আলি দরগা যাবো বলে। প্রচণ্ড রোদ ছিল, আবার আমাদের ওই মোড় অবধি যেতে হবে, মোড় অবধি গিয়ে আবার রাস্তাটা ক্রস করতে হবে। আর দেখতে পাচ্ছেন প্রচণ্ড ভিড় ছিল, এই জন্য ভালো করে মানে তাড়াতাড়ি হাঁটা যাচ্ছিল না। আর বাদিকে একটা বিল্ডিং আছে, এরও তলায় প্রচুর শপ আছে। আর এখানে দেখতে পাচ্ছেন রোদে পুরো একদম চকচক করছে চারদিক। আর এখানে রাস্তাঘাট এত সুন্দর, মানে হাঁটতেও ভালো লাগে, গাড়ি চালাতেও ভালো লাগে, চড়তেও ভালো লাগে, মানে একটা আলাদা শান্তি থাকে। যারা গাড়ি চালান তারা জানবেন যে রাস্তা ভালো হলে গাড়ি চালানোর একটা আলাদা মজা থাকে। তো এই যে দেখতে পাচ্ছেন এটা তলায় সাবওয়ে দিয়ে নিচে নেমে রোড ক্রস করতে হয়। এখানে এসব বড় বড় জায়গা বা যেখানে খুব হাই রোড সেসব জায়গায় হয় ওপর দিয়ে ব্রিজ করা আর নয় তলা দিয়ে সাবওয়ে করা, যাতে রোড ক্রস করতে গেলে কোনো অ্যাক্সিডেন্ট না হয়। যদি কেউ ডাইরেক্ট রোড ক্রস করতেও যায়, পুলিশ থাকে, পুলিশ জেনারেলি আটকে দেয়, রোড ক্রস করতে দেয় না। তো আমরা ওই নিচে নেমে গেছিলাম। তো এই সাবওয়ের তলায় না প্রচুর দোকান, প্রচুর শপ বসে ছোটো ছোটো। তো আজকে সেরকম কিছু ছিল না দুপুরে, মেবি বিকালে বসে। তো টুকটাক কিছু ছিল, তো একটা দুটো বসেছিল। তো এখান থেকে আমরা বেরিয়েই একদম সামনেই হাজি আলী দরগা। তো এই দেখতে পাচ্ছেন যে বাদিকে সব নানা রকম জিনিস নিয়ে বসেছে, টুকটাক গয়না মহিলাদের, কারণ মহিলারা তো গয়না দেখলেই কিনতে শুরু করে দেয়। যদি আমি এক্সেপশনাল, তো আমি গয়নাগাটি সেভাবে ইউজ করি না। তো এই দেখতে পাচ্ছেন এখান দিয়ে উঠেই যেতে হবে হাজি আলী দরগাতে, তো যেটা আপনাদের সাথে পরের ভিডিওতে শেয়ার করব। তো বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরের ভিডিওতে। আমাদের আজকের ভিডিও কেমন লাগলো জানাবেন, আর আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much.